এই পাঁচ নামের মেয়েরা শ্বশুরবাড়িতে রানীর মতো থাকেন। মেয়ে হয়ে জন্মালে নিয়তিই বলে দেয়, আজ সে এক বাড়ির মেয়ে, কাল সে অন্য ঘরের বউ। প্রত্যেকটা মেয়েকেই একদিন না একদিন শ্বশুরবাড়ি যেতে হয়, খাপ খাইয়ে নিতে হয় নতুন পরিবেশের সঙ্গে। অনেক স্বপ্ন নিয়ে মেয়েরা নিজের ঘর ছেড়ে শ্বশুরবাড়ি যান। শ্বশুরবাড়ির সকলকে নিয়ে সুখে শান্তিতে সংসার করার স্বপ্ন দেখেন। কেউ খুব সুখী হন, আবার কেউ সারা জীবন দুঃখ কষ্ট ভোগ করেন। জ্যোতিষশাস্ত্রমতে এই পাঁচ নামের মেয়েরা শ্বশুরবাড়িতে রানীর মতো থাকেন। তাই এই পাঁচটি নামের মধ্যে আপনার নামও আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। m নামের মেয়েরা। m নামের মেয়েরা সাধারণত খুবই সহজ সরল প্রকৃতির হন। এম নামের মেয়েদের মধ্যে সততা প্রবল। এরা নিজের কাজ, পরিবার, বন্ধুদের প্রতি যথেষ্ট সৎ। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে এদের মধ্যে। সংসারে সুখী হওয়ার জন্য সব কিছু করতে পারেন এরা, ফলে শান্তি থাকে এদের জীবনে। তাই শ্বশুর বাড়িতে বেশ সুখেই থাকেন এম নামের মেয়েরা। n নামের মেয়েরা। n নামের মেয়েরা বিশেষ জ্ঞানের অধিকারী হন। অত্যন্ত চালাকি ও কৌশলের দ্বারা সব ধরনের বিপদ থেকে মুক্ত থাকেন এরা। n নামের মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই প্রেম ও পরিবারের প্রতি যত্নশীল হন। শ্বশুরবাড়ির মানুষদের খুব বেশি প্রাধান্য দেন এরা। এই ব্যবহারের জন্য শ্বশুরবাড়ির মানুষরাও এদের খুব ভালোবাসেন। ফলে শ্বশুরবাড়িতে সুখেই থাকেন n নামের মেয়েরা। t নামের মেয়েরা। t নামের মেয়েদের জুড়িমেলা ভার। এই নামের মেয়েরা শান্তিপ্রিয় মানুষ হন, যে কোনো ঝামেলা এড়িয়ে যান। এরা মূলত কাজ নিয়ে থাকতে ভালোবাসেন। জীবন সম্পর্কে এদের দৃষ্টিভঙ্গি অনেক সহজ সরল হয়। সততা এদের মধ্যে প্রবল। এরা নিজের কাজ ও পরিবারের প্রতি যথেষ্ট সৎ। এদের সহ্য ক্ষমতা অনেক বেশি। চট করে রেগে যান না বলেই পরিস্থিতি সামাল দিতে পারেন। শান্তি প্রতিষ্ঠায় এদের জুড়িমেলা ভার। তাই শ্বশুরবাড়িতে সকলের মন সহজেই জয় করে সুখে শান্তিতে বসবাস করেন t নামের মেয়েরা। p নামের মেয়েরা। p নামের মেয়েরা খুবই জ্ঞানী হন। যে কোনো বিষয়ে তাদের শেখার ইচ্ছা প্রবল। মাথা ঠান্ডা রেখে শান্তিতে কাজ করেন এরা। নিজের সমস্ত রকমের বুদ্ধি দিয়ে এরা বিষয়গুলির বিচার বিবেচনা করেন। p নামের মেয়েরা সকলের সঙ্গে সহজেই বন্ধুত্ব করে নিতে পারেন, যার ফলে শ্বশুরবাড়িতে কোনো ধরনের ঝামেলায় পড়তে হয় না। তাই নিজের মতো করে শ্বশুরবাড়িতে জীবন কাটাতে পারেন এরা।
s নামের মেয়েরা। s নামের মেয়েরা স্ত্রী হিসাবে খুবই ভালো হয়ে থাকেন। এদের ইচ্ছাশক্তি দ্বারাই সমস্ত রকমের বাধা বিপত্তি জয় করে নিতে পারেন। শ্বশুরবাড়িতে মানুষের নির্ভরতা পাওয়ার জন্য সব কিছুই করতে পারেন এরা। স্ত্রী বা প্রেমিকা হিসাবে বিশ্বস্ত হন। নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার। খুবই বুদ্ধিদীপ্ত মানুষ হওয়ায় এদের কূটনীতিবোধ চরম, তাই এরা খুব ভালোভাবে সংসার সামাল দিতে পারেন। ফলে শ্বশুরবাড়িতে এদের জীবন বেশ সুখে শান্তিতেই কাটে। তো এই ছিল পাঁচ নামের মেয়েরা যারা শ্বশুরবাড়িতে রানীর মতো থাকেন। আপনার নাম যদি এই পাঁচটি নামের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।